যে অবস্থায় আপনারা বসছেন, যে অবস্থায় আছেন, আপনাদের খুব কষ্ট হয়েছে। শীতকাল বলে কোনো মতে বুঝতে পারতেছেন না। আমি লম্বা চওড়া কথা বলবো না, আমার কথা তো আপনারা শুনিয়ে আসছেন। আর বয়সও তো যেতে যেতে এখন 106 বছর চলে। দাওয়াতের জন্য, মাহফিলের জন্য আজকেও বহু আপনাদের পীর ভাইয়েরা আসছে, কিন্তু বলে হুজুর আপনি ওয়াজ করিয়েন না, শুধু আসবেন। এই আসাটাই তো আমার কিয়ামত। গাড়ি করে আসাটা এটাই হলো কিয়ামত। বসে বসে তো কিছু কথা বলতে পারি, কিন্তু আপ ডাউন করা এটা সবচাইতে বড় কষ্ট করতে পারি না। ওয়াজ শুনতে হয় মাঝে মাঝে। তরকারি পাক করলে 2-4 দিন রাখতে হলে একটু মাঝে মাঝে গরম করতে হয়। জিনিসটা একটাই, একটা জিনিস, সেটা কি? সেটা আল্লাহ শিক্ষা দিয়েছেন। কাকে শিক্ষা দিতেন? নবীকে শিক্ষা দিয়েছেন। কোরআন ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম, কোরআন নাম বাবের তফিল থেকে আছে। আল্লামাকা, বন্ধু, আল্লাহ তোমাকে শিক্ষা দিয়েছে। আল্লাহ শিক্ষা দিলে কোন শিক্ষা দিতে পারে? কোরআনে বলে মা লাম তাকুন তা'লাম, যেটা আপনি জানতেন না। কোনটা জানতেন না? আমাদের অজানা অনেক আছে, ঠিক না বেঠিক? বৈজ্ঞানিকরা বলতেছে একটা মানুষের ব্রেন কোষগুলা ছাড়লে প্রায় 2-3 কানি জমিন লাগবো। 10,000-এর মধ্যে 1,000 এই মেধাশক্তি কোষ ব্যবহৃত হচ্ছে সারা ওয়ার্ল্ডের মধ্যে, আরো 9,000 বাকি। তারপরেও সেই বৈজ্ঞানিকরা বলতেছে আমার জানার অনেক বাকি রয়ে গেছে। বড় বড় আলেমেরা লিখতে লিখতে শেষ পর্যায়ে বলছে আল্লাহ জানেন সবচেয়ে বেশি।
অপারগতা স্বীকার করেছে, দুর্বলতা পরিষ্কার করে বলে দিয়েছে, আল্লাহ জানে এর থেকে বেশি। ওই আল্লাহ, ওই প্রভু, সব কিছুর সৃষ্টিকারক, সে আল্লাহ বলছেন তার বন্ধুকে ওয়াল্লামাকা, এ বন্ধু তোমাকে শিক্ষা দিয়েছে তোমার প্রভু, তোমার স্রষ্টা। মা লাম তাকুন তা'লাম, মা বলছে হযরত উলামায়ে কেরাম আছে এখানে, ওইটা শিক্ষা দিয়েছে তা না, যা শিক্ষণীয় আছে সবটাই শিক্ষা দিয়েছে আমার নবীকে আল্লাহ পড়েন সুবহানাল্লাহ। তাহলে সব যদি শিক্ষা দেয়, আল্লাহ যদি শিক্ষা দেয়, অজানা সব জানাই দেয়, আর নবীর কি কিছু বাকি থাকে? হ্যাঁ, বাকি থাকে। নবী পাক বলতেছেন, মেরাজের রাত্রে আমি যখন যেতেছি, যেতে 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 উর্দা আকাশে উঠে গেছে, আমার মুখের মধ্যে এক ফোঁটা পানি পড়লো, তারপরে খেয়ে ফেললাম, আমার যা অজানা আছে সব জানা হয়ে গেছে। যা অজানা ছিল অজানা হয়ে গেছে। আল্লাহ আরো বলেন মেরাজের রাত্রে নবীকে, ফাউহা ইলা আবদিহি মা আওহা, আল্লাহ ওহী করেছেন, জানাইছেন নবীকে মা আওহা, হ্যাঁ, মা আম ব্যাপক, কারোর পক্ষে এটা সম্ভবপর না কি জানাচ্ছে এটা জানাটা, কাগজে কুলাইবে না, কালিয়ে কুলাইবে না, গাছের পাতারে যদি তুমি কাগজ বানাও তাও কুলাবে না, এতদূর পর্যন্ত ওহী করেছেন আল্লাহ জানাই দিয়েছেন, যার উপরে জানার আর কোনো পথ নাই। কাজেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবকিছু জানাইছে। কে জানাচ্ছে? হ্যাঁ, আর নবী জানায় আমাদেরকে, সব নবীদেরকেও নবী জানাইছে। আদম আলাইহিস সালাম আগে না পরে? আগে। তো আর আগে দুনিয়াতে, কিন্তু নবীর সৃষ্টি হলো সবাই আগে। আদম আলাইহিস সালাম এই মাটির মধ্যে কাদার মধ্যে ছিল, তখন নবী আমি নবী ছিল।
কি হাদিস না এটা? কুনতু নবিয়ান, আমি নবী ছিলাম। ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। সাধারণভাবে এইভাবে বর্ণনা করে হাদিসটা। মাটি কাদার মধ্যে আদম আলাইহিস সালাম সৃষ্টি হয় নাই, আর নবী পাক আমি তখন নবী ছিলাম। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিল আল্লাহ। কেন শিক্ষা দিলেন? আল্লাহ আমার বন্ধুকে আমি সৃষ্টি জগতের সবার ওস্তাদ বানাবো। সৃষ্টি জগতের সবার ওস্তাদ, আদমের ওস্তাদ, হ্যাঁ, মুসা আলাইহিস সালামের ওস্তাদ, ঈসা আলাইহিস সালামের ওস্তাদ, নূহ আলাইহিস সালামের ওস্তাদ, ওস্তাদ ওস্তাদ সবার ওস্তাদ। আপনি বলতে পারেন তখন তো এরা আসে নাই, নবী পরে আসে, ওস্তাদ কেমন হবে? ছাত্ররা ওস্তাদ তো একই স্টেজে থাকতে হয়, মুখামুখি থাকতে হয়, ঠিক না? সেটাও বর্ণনা দিয়ে দিয়েছেন। 14 তারিখের চাঁদ জলমল করে আলোতে সারা বিশ্বকে, ঠিক না বেঠিক? জানি এই চাঁদের আলোটা কি তার নিজস্ব? কার এটা? সূর্য থেকে। সূর্য তো দেখা যায় না, হ্যাঁ, তার মানে সূর্য আছে, দেখা যায় না। নবী ছিলেন, দেখা যায় না। সবাইকে শিক্ষা দিয়েছেন নবী। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এলেমের দ্বারা সসম্মানিত করেছেন। তাফসীরের রুহুল বায়ান, শয়তানকে যখন তৈরি করেছেন নবী তখন দেখতেছেন, প্র্যাকটিক্যালও শিক্ষা দিতেন। আদম আলাইহিস সালামকে বানাইছেন, সে নবী দেখতেছেন, সবাই কাজগুলো আল্লাহ যা করেছেন নবী তা দেখতেছেন, ঠিক না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম তারা করে আল্লাহ সম্বোধন করে আপনি দেখেছেন। তো নবীকে এই শিক্ষাটা দিল আল্লাহ, আর শিক্ষা দেওয়ার কিছু বাকি নাই। এখন নবীর থেকে যারা যা পাইছে, যতদূর পর্যন্ত পাইছে, নবীর কাছে মূল এলেম রয়ে গেছে, আর তারা পাইছে কিছু কিছু হিস্সার অংশ, এক এক ধরনের এক একটা হিস্সা অংশ পেয়েছে। হযরত দাউদ আলাইহিস সালাম এরকম হাত দিয়ে, আমরা তো লোহাকে গলায় তারপরে ইয়ে বানাই না, রড বানাই না, বিভিন্ন রকম পাতিল বানাচ্ছে, হান্ডি পাতিল বানাচ্ছে, তামা পিতলের, কিন্তু হযরত দাউদ আলাইহিস সালাম এমনি ধরতো আর নরম হয়ে যেত, লোহা খাইয়ের মতো হয়ে যেত।
এখন পর্যন্ত কেউ লোহারে কি হাতে ধরে নরম করতে পারে? হ্যাঁ? হযরত দাউদ আলাইহিস সালাম তৈরি করতেন। কে শিক্ষা দিলেন এটা? আল্লাহ সরাসরি শিক্ষা দেন নাই নবীর মাধ্যমে। আজকে অ্যাটম বোম তৈরি করছে, একটা মারলে এক একটা এরিয়া শেষ হয়ে যায়, ঠিক না বেটি? নবী খালি ইশারা করলে শেষ হয়ে যায়। হ্যাঁ, তাহলে নবীর থেকে বড় এলেম আর কারো কাছে নাই। ওই নবী আমাদের নবী এত বড় উস্তাদ, এত বড় শিক্ষিত, কিয়ামত পর্যন্ত কি হবে না হবে সবটা বলে গেল, একটাও বাদ দেন। আজকে এই যে আবু বকর মিয়ার ছেলে, এটা আমারও কান পড়ে, হ্যাঁ, এক হাদিস বর্ণনা করতেছিল। এটা হলো বুখারী শরীফ মাশাহিদুল তাফহিমুল বুখারী 6605 নম্বর হাদিস। এ বলতেছিল ওই হাদিসটা যদি বাংলা করি, হ্যাঁ আর সবাইকে দিয়ে দাও, তাহলে বুঝতে পারবে জিনিসটা, তাহলে সবাই বুঝতে পারবে। যুবকেরা আলহামদুলিল্লাহ তারা উৎসাহিত নবীর দিনটাকে নিজের জীবনে এবং জমিনে প্রতিষ্ঠিত করার জন্য তারা উৎসর্গীকৃত হয়ে গেছে। এই সময়ের মধ্যে তাদেরকে এটা দেওয়া দরকার, এটা বোঝানো দরকার, ঠিক না? আর নবী ছাড়া কোনো উপায়, নবী ছাড়া কোনো উপায়। হযরতে একজন সাহাবী নবীকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, বুখারী শরীফ, ইয়া কিয়ামত কখন হবে? রাসূলে কয়, তোর কিয়ামতের কি, কিয়ামত যে ভয়াবহ অবস্থা, বাপের পুত্রে বলে দেব, পুত্রে বাপের বলে দেব, দুঃখ আর দুঃখ, মানুষ বেহোশ হয়ে যাবে, অন্তঃসত্ত্বা কোনো নারী থাকলে তার সম্মান সন্তান ছড়িয়ে পড়ে যাবে, সে বলতে পারবে না। এত বড় দুঃখ অবস্থার মধ্যে, হ্যাঁ তুই কি আছে তোর কাছে, কিয়ামত কিয়ামত করস? এরপর ইয়ার করে কিচ্ছু নেই, বেশি নামাজও নেই, রোজও নেই, কিচ্ছু নাই। তারপরে বলে আমার অন্তরে আপনার মহব্বত, আল্লাহর মহব্বত আছে। পড়ে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের মহান মুর্শিদ কেবলা।
আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে করছে। হযরত আনাস রাদিয়াল্লাহু সাহাবায়ে কেরাম এত বেশি খুশি হয়েছে, এর আগে কখনো এত বেশি খুশি হয় না। নবীর মহব্বত যদি পার হইতে যেতে পারি তাহলে তো একটা সার্টিফিকেট পাইয়ে দিকে। হ্যাঁ, আপনার নবীর আশেক না সবাই? নবীর মহব্বত না? তাই বেশ কম করে না। হ্যাঁ, নবীর যারা সত্যিকারের আশেক, নবীর পাগল থাকবেন, কেউ তার বিপরীত বললেও সেটাও মানবেন না, ঠিক না ঠিক? একটা পাগলাইয়া লাইলা, হ্যাঁ, হ্যাঁ পাগল ছিল মজনু, ঠিক না? এই পাগলটা অনেকে অনেক কথা বলছে, লাড়তে পারছে, তার মায়া থেকে লাড়তে পারছে, লাইলার মায়া থেকে লাড়তে পারছে কেন? কেমনে বেহেশতে ফেলবো না কি ফেলবো? একটা মেয়ের প্রেমে পড়ে সে এত বড় পাগল, যত বুঝে বা যা বোঝে বিষয়, আমি আমার জায়গায় আছি, তাকে লাড়তে পারছে। তো লাইলার প্রেমের মতো হইল কি নবীর প্রেমটা? লাইলার প্রেমটা বড় হইব না নবীর প্রেম বড় হইব? নবীর প্রেম যদি না হয় তাহলে ইমানদারই না। কষ্ট হয়নি বাবা? হ্যাঁ? তাহলে নবীর প্রেমটা আর কে কতগুলো বয় প্রেম প্রেম দিয়ে কি করবা? এক্সাম্পল দে, এক্সাম্পল কি দিত? তোমার বউ যদি আমরা খুব ভালোবাসি, স্বামী তোমাকে খুব ভালোবাসি, এক গ্লাস পানি দাও, খাইতাম না। হ্যাঁ, আমার জন্য ভাত দাও, রাঁধছনি, তোমার রাঁধতে পারিনি, আপনি খুশি হবেন না নারাজ হবেন? আরে এই যে উল্টা বোঝা, এই যে উল্টা বোঝা। যদি স্ত্রীকে ভালোবাসে তাহলে তখন কিলাকিলি করবো না, করবো না আপনি পারেন না আমি করবো, যদি ভালোবাসতো, ঠিক না ঠিক? উল্টা বুঝে গেছেন, ঠিক না? শায়ের বড় সুন্দর করে করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেমটা আমার লাইলার মতো না, আমার প্রেমটা আপনার জন্য ভালোবাসাটা শিরি ফরহাদের মতো না। मैं तालिब अहमद हूँ मेरा इश्क निराला, जुमला जहां जिसकी तजल्ली से उजाला। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আমি নবীর প্রেমের মত্ত। আমার যেই নবীর দ্বারা সূর্যের মধ্যে আলো, চাঁদের মধ্যে জ্যোৎস্না, যেই নবীর মাধ্যমে আজকে আমাদের প্রাণ আর শরীরের স্পন্দন, আজকে একে অপরের সঙ্গে ভালোবাসা করতে, এটা নবীর কারণে হয়েছে। কবি কয় না, আমি কোনো ওই পাগলদের মতো পাগল না, আমি নবীর পাগল। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, कैस के मानंद न हूँ आशिक लैला। अल्लाहुम्मा
सल्ली अला नबीना
মুহাম্মদ ওয়া আলা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। বাপের দায়িত্ব সন্তানকে নবীমুখী করা, মার দায়িত্ব সন্তানকে নবীমুখী করা, মেয়ে হোক ছেলে হোক সবাইকে নবীর প্রেমটা তার অন্তরে জায়গায় তুলতে হবে। ঠিক না বেটি? পরীক্ষাটা হবে কবরে, কবরে। হ্যাঁ, কেউ বাদ দিব নাকি? হ্যাঁ, তিনটে প্রশ্ন করবোই করবো। মান রাব্বুক, ওমা দীনুক, ওমা কুনতা তাকুলু ফি হাযা রাজুল। প্রশ্ন করবে, যদি নবীর পরিচয়টা দিতে পারো আর কোনো প্রশ্ন নেই। কবরের মধ্যে অন্য কিছু জিজ্ঞাসা করতো না, শুধু তিনটে প্রশ্ন করবো, তোমার রবকে, তোমার দিন কি, তুমি কোন পথে চলতা, আর নবীকে দেখাবে তিনি কে। নবীর পরিচয়টা দিলে সবকিছু শেষ হয়ে গেছিল। নবীর পরিচয়টা দিতে হলে এখন থেকে প্র্যাকটিস করতে হবে। পরীক্ষার জন্য ছেলেদের পড়াশোনা করতে হয়, আর এখনো পড়াশোনা। এর মধ্যে সবচেয়ে বড় পড়াশোনা হলো নামাজ, রোজা, হজ, যাকাত, এরপরে হলো যে মিলাদ মাহফিল। সব বসে আছে, আরামে বসে আছে। নবীকে যখন সালাম দিতে যাবে দাঁড়িয়ে যায়, কিরে নামাজ কেন? বই দিলে কি বইটি সালাম করতো না? নামাজের মধ্যে সালাম দিচ্ছি না নবীকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দিচ্ছি না? তুই তো বই থাকলে কি তো তাহলে কিছু থাকে মনে মানে না।
হ্যাঁ, নবীর তারিফ শুনতে শুনতে এখন মনে চায় একটু মোহাব্বতের সাথে একটা সালাম দিই। সালামের মধ্যে বেশ কম আছে, আছে না? হ্যাঁ, একেবারে আর্মিরা তার যে ইয়ে আছে, হ্যাঁ, তাদের যে হেড আছে সালাম দিতে, হ্যাঁ, এদের কি কয় ইংরেজিতে? স্যালিউট। হ্যাঁ, বই দে না উঠি দে, দাঁড়ায়, এখন দাঁড়ায়, দাঁড়াতে তো দাঁড়াতে দেখছে না মশা। হ্যাঁ, দেখে তার কারণটা কি রে? বউ দিলে হইতো না, দুই ঠ্যাঙ্গেরা লাগাই দি বুট দিলে হইতো না, তো না, এটা নিয়ম এইভাবে দিতে হবে। নবীকেও সালাম দেওয়ার মধ্যে এটা হলো নিয়ম যে মদিনা শরীফ যাই দাঁড়া দাঁড়া সালাম দেয়। আমরা মদিনা শরীফ যেতে পারি না, আমরা এখান থেকে দাঁড়িয়ে সালাম দেব। মদিনাবাসীর মদিনা জিয়ারতকারীর মতো ছবি বানায় নবীকে সালাম দেব। আমার নবী আমার কত বড় পাগল, হ্যাঁ, আমার দরবারে হাজিরি যারা দিছে তারা যেমন ভাবে সালাম দেয়, বাংলাদেশের মধ্যে ভৈরবের মধ্যে বসি সেইভাবে আমাকে সালাম দেয়। আল্লাহ তাদের কবুল করিল। তুমি আল্লাহ দরবারে কবুল হয়ে গেলে নবী ছাড়া কোনো মাধ্যম নাই। মনে থাকবো আজকে আপনাদের অনেক মহব্বত আছে, এখান থেকে খাড়াই রয়েছে, বয়ে রয়েছে, এই 12টা পর্যন্ত এখনো বসেই আছে। আমাদের কমিশনারগুলো এখানে আসে, সারাদিন মানুষের কাজকর্ম করছে আর এখানে চলে আসছে নবীর মহব্বতে। আল্লাহ তাআলা কামিয়াব করুক, কামিয়াব করুক। নবীর পক্ষে থাকবেন তো, ঠিক নেই? হ্যাঁ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বের সুন্নি আন্দোলন, আমার ঠিকানা আমাদের মহান মুর্শিদ কেবলা।
আল্লাহ আপনাকে কবুল করুক। বিসমিল্লাহ একবার, আলহামদুলিল্লাহ তিনবার কুল হুয়াল্লাহু শরীফ পড়ুন। اللهم صل على سيدنا مولانا نبينا محمد النبي الأمي اللهم آمين। পরওয়ারদিগার আলম, হারামের বিছানাকে হারাম করে এই শীতকালে সংকীর্ণ জায়গার মধ্যে তোমার নবীকে সালাম দেওয়ার জন্য, তোমার নবীর কথা শোনার জন্য আল্লাহ আসছে। কেন আসছে? আল্লাহ প্রত্যেকের মনে নেক বাসনা পূরণ করে দাও। ইয়া আল্লাহ, সবার জীবনের গুনাহ মাফ করে দাও। আসমানে জমি সমস্ত আপদ বিপদ থেকে আমাদেরকে, আমাদের দেশকে, দশকে হেফাজত করো।
ইয়া রাব্বাল আলামিন, তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে ইয়া আল্লাহ আমাদেরকে দুরারোগ্য কঠিন রোগে ভোগান্ত করো ইয়া আল্লাহ। এই যেই রোগ আরম্ভ হয়ে সারা বিশ্বের মধ্যে আল্লাহ কোভিড, আল্লাহ এর থেকে আমাদেরকে, আমাদের সন্তান, আমাদের দেশবাসী, সারা বিশ্বের মানুষকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, যারা যে উদ্দেশ্য নিয়ে হাত তুলছে, মা বোনদের মনের বাসনা, মুরব্বীদের মনের বাসনা, যুবকদের মনের বাসনা পূরণ করে দাও আল্লাহ। অভাব অভিযোগ দূর করে দাও। যারা ব্যবসা বাণিজ্য করে হালালভাবে তরক্কি করার তৌফিক দান করো। স্কুল কলেজে মাদ্রাসায় পড়ে তাদেরকে নবীর পাগল বানাইয়া বিদ্যা বুদ্ধিতে উন্নতি দান করে সুন্দর জীবন যাপন করার ক্ষমতা দান করো ইয়া আল্লাহ, তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমাদের উপর, আমাদের দেশের উপর রহমত নাযিল করো আল্লাহ। সবাইকে তোমার নবীর আশিক বানাইয়া রাখো। আমার নরনারী মুরিদানরা আল্লাহ আমি কবুল করেছি, রসুলের দরবারে আমি ছাড়ছি। আল্লাহ আমার রসুল যারা কবুল করেন, আমার রসুলের খাতির আল্লাহ তুমি আমার নরনারী মুরিদকে কবুল আর মঞ্জুর করো। তাদের দিন দুনিয়া তুমি যা সুন্দর করে দাও, তাদের শক্তি মনোবল দান করো আল্লাহ, ইজ্জত সম্মানে জীবন যাপন করার তৌফিক দান করো। সাল্লাল্লাহু তাআলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, কয়েকজন পীর ইন্তেকাল করে গেছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগানে পরিণত করো আল্লাহ। যারা দুনিয়ার বাইরে থেকে কলমা নরনারী ইন্তেকাল করতেছেন তাদের কবরকে বেহেশতের বাগানে পরিণত করো। নবীকে চিনার তৌফিক দান করো, নবীকে চিনার তৌফিক দান করো। জুদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।